এখন বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে রায়মহল কচুপাড়া খুলনায় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখেন সবাই। বৃষ্টি জোরে জোরে হচ্ছে, সবাই দেখবেন আপনারা। আমার ভিডিও দেখেন, আপনারা দেখে যদি ভালো লাগে কমেন্ট করে জানান, বেশি বেশি করে শেয়ার করেন। আর এখন এই রায়মহল কচুপাড়া খুলনায় বৃষ্টি হচ্ছে, দেখেন আপনারা। আমি ভিডিও করতেছি, বৃষ্টির ভিডিও দেখেন আপনারা সবাই। সরাসরি লাইভ করতেছি, আপনারা দেখেন। আজকে থেকে মহরম শুরু হয়েছে, আসরা আশরা দশই মহরম, আগামীকাল রবিবার, রবিবারের শেষ মহরম, মোট তিন দিন হবে মহরম। এই বৃষ্টির ভিতরেও মা লোকজন বিহারিরা দৌড়াদৌড়ি করবে। আপনারা সবাই মহরম দেখতে আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ইমান হচ্ছে কারবালা যারা শহীদ হয়েছে তাদের সুখের জন্যই তারা মহরম পালন করতেছে। আপনারা এই মহরম দেখবেন। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই মহরমের সময় লোকজন বিহারিরা দৌড়াদৌড়ি করবে, বৃষ্টিতে ভেজবে। আপনারা সবাই মহরম দেখতে আইসেন। আর মহরমের পাইপাল যারা আছে মিছিল হবে, শেষের দিনই ঘোড়া দুলদুলি ঘোড়া নিয়ে তারা কী করবে, আনন্দ উৎসব করবে। আপনারা সবাই মহরম দেখবেন আর আমাদের কথাগুলো শুনবেন, ভয়েস কথাগুলো। এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, আর সারা দেশে মহরম উৎসব হচ্ছে, পালন হচ্ছে। আপনারা সবাই মহরম দেখতে আসেন। আর এখন আর কি করবো, কিছু বলার কিছু নাই। আর সরাসরি লাইভ করতেছে, এই বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই দেখেন। আর এখানে হলো গরুর খামার আছে, গরুর খামার, গরুর ঘর, আবার বাগান, বাগানে ক্ষেত খামারি, তারপরে অনেক বন জঙ্গল ভরা আছে বাগানে। আর এই পাশে হলো গরুর খামার, আপনারা সবাই দেখবেন। লাইভ করতেছি সরাসরি, দেখেন আপনারা সবাই লাইভটা দেখেন। কালকে থেকে মহরম শুরু হয়েছে, সবাই কারবালা আইসে, আইসে সালাম নিয়ে আবার দৌড়াদৌড়ি করতেছে।
দেখবেন আমরা মহরম সবাই দেখতে আসেন। আজকে যশোর যাবে, আজকে শুক্রবার যশোর মনে চলে গেছে। যশোরে যাওয়ার পথে এরা ট্রেনে করে যাবে। যশোর থেকে আবার বিকেলে আসবে, এসে আবার সব জায়গা ঘুরবে, ঘুরে টুরে আবার রাত্রি রেস্ট নেবে। আবার সকালেতে আবার দশটার দিকে, দশটা এগারোটার দিকে আবার দৌড়বে। আপনারা সবাই মহরম দেখতে আসেন। আর আমাদের ভিডিও যারা যারা আছে সবাই ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবে। আর আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।